নমস্কার বন্ধুরা, Gopur Katha চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত। দেখুন গোপুকে কি সুন্দর একটা লাল রঙের জামা পরিয়েছি। আর আজ যেহেতু রোববার, সেই জন্য গোপুকে একটু স্পেশাল করে পায়েস করে দিয়েছিলাম কাজু কিশমিশ দিয়ে। ঘরে হাফ লিটার মতো দুধ ছিল, সেটা দিয়েই বানিয়ে দিয়েছিলাম। তো গোপুর আজকে যেটা দেখাবো, পায়েস খাওয়ানো তো আপনারা আগেও দেখেছেন, কিন্তু গোপুর বিছানা আমি কিভাবে রেডি করি সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রত্যেক সপ্তাহে গোপুর বিছানার চাদর পাল্টানো হয়। আগের সপ্তাহে আমি এই চাদরটা, মানে এই পিঙ্ক কালারের টাওয়েল, তার সাথে পিঙ্ক, ওর যেটাই করা হয় পুরো ম্যাচিং দেওয়া হয়। পিঙ্ক টাওয়েল ছিল সেই জন্য এরকম ডট ডট প্রিন্টের পলকা ডটের বালিশের ওয়ার, আর এরকম ঠিক পিঙ্ক কালারেরই এরকম টাওয়েল গায়ে দেওয়ার মতো। যেরকম এবারেরটা দেখাবো আপনাদেরকে নীল, আগের সপ্তাহে ছিল গোলাপি। আর তার সাথে এগুলো যেরকম ছিল তার সাথে ওর একটা নাইট ড্রেস। প্রত্যেক সপ্তাহে এরকম একটা করে, এটা একটু সাইডটা ছিঁড়ে গেছে, এটা পাল্টে দেবো। তো এবারে এই সপ্তাহে যেটা, আর সেটা দেখুন, এরকম একটা আমি পুরো টাওয়েল, বড় টাওয়েল, এগুলো সব সাউথ সিটি থেকে কিনি, আপনাদেরকে আগেও বলেছিলাম। আপনারা সাউথ সিটিতে না যেতে পারলে যে কোনো ভালো ডিপার্টমেন্টাল স্টোরে, কারণ যে বাড়ির গোপাল হয় তাকে শুধু আমার মনে হয় নকুলদানা তুলসী পাতা দিয়ে খাইয়ে এত এত কিছু চাইলেই হয় না, নিজের সন্তানের জন্য যেরকম করেন ঠিক বাড়ির গোপালের জন্য সেই সেবাটুকুই করবেন, সেই ভালোবাসাটুকুই দেবেন। সেবা বলবো না, সেই ভালোবাসাটুকুই দেবেন। তো যাই হোক, এই টাওয়েলটা আমি আজকে এবারে এই সপ্তাহে ওকে এরকমভাবে এই টাওয়েলটা রেখেছি। আর তার সাথে ম্যাচিং পাতলা লিনেন কাপড়ের এই বালিশের ওয়ারটা, আর বালিশের এই কোল বালিশের ওয়ারটা ছিঁড়ে গেছে, ওটা নতুন করে তৈরি করতে হবে। আর তার সাথে ম্যাচিং এরকম ঠিক এরকম ব্লু কালারের, যেহেতু ডিপ ব্লু বালিশের কালারটা, মানে বিছানার চাদরের কালারটা, সেই জন্য তার সাথে ম্যাচিং এটা দিলাম ব্লু কালারের একটা র্যাপার আর গায়ে গায়ে দেওয়ার জন্য। আর এবারে নাইট ড্রেসটা হলুদ রঙের, ছোট্ট একটা হলুদ রঙের, মানে ম্যাচিং, মানে সব যাতে ওর একটু কালারফুল হয় আর প্লাস যেন ম্যাচিং হয় সেটাও লক্ষ্য রাখি আমি, তো সেই মতো করি। গতবার এরকম সাদা সাদা মতো ছিল জামাটা বা রাত্রে পরার নাইটিটা, নাইট ড্রেসটা, এবারেরটা এরকম হলুদ। আমাদের যেরকম বিছানা পাল্টানো হয় ওরও পাল্টানো হয়। তারপরে ওর সমস্ত বিছানা রেডি করা হয়ে গেলে আমি যেরকম আমাদের বিছানাতেও দু তিনটে ফোঁটা এরকম সেন্ট দিই, সেন্ট না, এটাকে বলে স্লিপ ওয়েল, তাতে ঘুমটা ভালো হয়, সারাদিনের স্ট্রেস নষ্ট হয়, খুব সুন্দর গন্ধ। আমি গোপুর বিছানাতেও এটা দিয়ে দিই, এটা একটাই কেনা থাকে, গোপুর বিছানাতেও দিই, আমাদের আমাদেরটাতেও দিই। তার ফলে কি হয়, ঘুমটা খুব ভালো হয়, গোপুরও খুব ভালো লাগে, খুব সুন্দর মতো দারুণ সুন্দর একটা গন্ধ। তো এইভাবে গোপুর বেডটা আমি রেডি করি। আমি চাইবো আপনাদের বাড়িতেও যাদের গোপাল আছে তাদেরকেও এরকম করে করে দেবেন। আর এই যে খাটটা, এই খাটটা কিন্তু আমি কার্পেন্টারকে দিয়ে বানিয়েছি, আপনাদেরকে বোধহয় আগেও বলেছিলাম বা দেখিয়েছিলাম। এবার গোপুর খাওয়া হয়ে গেছে, গোপুকে নিয়ে এসে গা ফা মুছিয়ে দিয়ে ভালো করে পাউডার দেবো গায়ে।
প্রত্যেক দিনই তাই করি, একাদিন বাদ যায়, প্রায় সময় তাই করি, ভুল বললাম, প্রায় সময় ওকে গায়ে পাউডার দিয়ে ঘুম পাড়াই। তো গাটা খাওয়ানোর পর গাটা পুরো ধুয়ে ভালো করে গায়ে ভালো করে বগল টগলে গলায় টলায় আশেপাশে ছোট্ট ছোট্ট জায়গায় সমস্ত জায়গায় পাছু টাছুতে সুন্দর করে ওকে পাউডার লাগিয়ে দিয়ে তারপর ওর পাতলা জামা পরিয়ে একদম আরাম করে ওকে ঘুম পাড়ানো হয়। এবার এখানে ওর বিছানা থাকলেও আমার বালিশ একটা ওর আলাদা বালিশ থাকে, সেটা আমার খাটে, ওকে এখানটা শোয়াই আমি, কিন্তু প্রত্যেক দিনই বলি গপু চলে আয়। তো এবারে এখানটা ওকে নর্মালি ওর বিছানা হচ্ছে এটা, কিন্তু আমার বালিশের আমার খাটে আমার বালিশের পাশেও ওর একটা বড় বালিশ রাখা থাকে। তো আমার মনে হয় ও রাত্রেবেলা চলে আসে আমার কাছে। তো এইভাবে ওকে আমি প্রত্যেক দিন ঘুম পাড়াই, মানে প্রত্যেক সপ্তাহে এটা সানডে সানডে করে ওর এভাবে বিছানার চাদর পাল্টানো হয়। আমাদেরটাও পাল্টাই, আগে সপ্তাহে দুদিন পাল্টাতাম, এখন আর পারি না নানান কাজের ঝাঁক ঝাঁপ এতে ঝামেলাতে, ওই জন্য সপ্তাহে একদিন করেই পাল্টাই। কেমন লাগলো তোমরা জানি।